আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা মজার রেসিপি নিয়ে আসলাম, ছানা ছাড়া ছানার জিলাপি। অনেক টেস্টি, অনেক মজা এই জিলাপিটা। তোমার ছানা লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু গুঁড়া দুধ দিয়ে আর ময়দা দিয়ে জিলাপিটা বানানো যাবে। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবা, নাহলে বুঝতে পারবা না। আমি মাপটাপ সব বলে দেব। চলো শুরু করি। আমি প্রথমে হাফ বাটি গুঁড়া দুধ নিয়েছি, হাফ বাটি গুঁড়া দুধ নিয়েছি, তার অর্ধেক নিয়েছি ময়দা। তোমরা যেটা দিয়ে গুঁড়া দুধ মাপবা তার অর্ধেক নিবা ময়দা। আর চা চামচের হাফ টেবিল চামচ বেকিং পাউডার। একটু মিশায় নিতে হবে ভালোভাবে বেকিং পাউডারটা। এই জিলাপিটা অনেক মজা, ছানা দিয়ে শুধু ছানার জিলাপি খাইতে হবে তার কোনো মানে নাই। গুঁড়া দুধ দিয়ে যে এত সুন্দর ছানার জিলাপি হয়, তোমরা এটা দেখবা, দেখে করে খেয়ে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। অনেক মজা হয় জিলাপিটা। এক টেবিল চামচ ঘি দিলাম, খাঁটি একদম গাওয়া ঘি দিয়ে। এবার ঘি দিয়ে এটাকে ভালোভাবে একটু কষলিয়ে মাখতে হবে, ডলে ডলে মাখতে হবে, এটা হাতের সাথে একটু কষলাইতে হবে। আমি যেভাবে মাখতেছি সেভাবে মাখবা তোমরা। আর এক টেবিল চামচ চিনি দেব। বাস, এবার হাতের সাথে হাতের তালু দিয়ে এভাবে ডলে ডলে মাখতে হবে, যে এভাবে একদম হাতের তালু দিয়ে যেন চিনিটা একদম হাতের তালুর সাথে গলে যায়, এমন করে মাখতে হবে। দিয়ে এভাবে মুট দিয়ে দেখবা, মুট যদি লাগে তাহলে জানবা যে কি ঘিয়ের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। মুট দিয়ে আবার মুটটা যখন একটু ভেঙে দিলে ঝুরঝরা হয়ে যাবে তখন ঘি আর দিবা না। তো এক টেবিল চামচে আমার ঘিটা পারফেক্ট। আমি এবার গরুর দুধ দিয়ে দিলাম, জাল করা ছিল এটা, কাঁচা দুধ না। দুধটা একটু পরিমাণ মতো আস্তে আস্তে দেবা, একটা চেটচেটে একটা ডো হবে, শক্তও না একবারে মানে নরমও না, তার চাইতে আর একটু চেটচেটে যেন হাতে লেগে যায় এরকম একটা ডো হবে, মানে নরম টাইপের একটা ডো হবে। আমি দেখাচ্ছি কেমন হবে ডোটা। শক্ত করলে মিষ্টিটার ভিতরে শিরা ঢুকতে চাইবে না। এরকম একটা হাতের সাথে লেগে যাচ্ছে, এটা কোনো ভয়ের কারণ নাই। পনেরো মিনিট রেস্টে রাখলেই এটা শক্ত হয়ে যাবে।
আমি এবার ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে আমার শক্ত হয়ে গেছে দেখো। পনেরো মিনিট রাখলেই হবে, বেশি রাখার দরকার নাই, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। আমি জিলাপিগুলা তৈরি করব। হাতে একটু ঘি মেখে নিলাম। এবার একটু মিষ্টির আকারে একটু গোল গোল করব। করার পর একটু থালের পুরে এভাবে নিয়ে লম্বাটে করব, বা হাতের তালুতেও তোমরা এইভাবে লম্বাটে করতে পারো। একটা লম্বা যেমন চুষি পিঠা কাটে এরকম একটা লম্বা দড়ির মতো তৈরি করতে হবে প্রথমে। তারপরে আমি যেভাবে প্যাঁচটা দিচ্ছি একটা প্যাঁচ ওইভাবে, তারপর আর একটা প্যাঁচের উপরে আর একটা প্যাঁচ তুলে দিতে হবে। এই যে জিলাপির আকার হয়ে গেল। আমি তোমাদের আর একটা করে দেখাচ্ছি। এভাবে হাতে আগে গোল করে নিবা, তারপরে হাতে এভাবে একটু দড়ির মতো করে বা থালের পুরে বা কোনো পিঁড়ের পুরে থুয়েও করা যায়। এভাবে চুষি পিঠা যেভাবে করে এভাবে একটা দড়ির মতো করতে হবে। তারপরে একটু গোল করে এক মুখে লাগাই দিতে হবে, তারপরে আবার এই মুখটা এভাবে তুলে দিতে হবে। এই যে হয়ে গেল শেপ দেওয়া, একদম সহজ এই শেপ দেওয়া। আর ছানা ছাড়া এই মিষ্টিটা অনেক মজা লাগে, একবার করে খেয়ে দেখো, খুবই মজা। সব টাইমে তো আর ঘরে মানুষের ছানা থাকে না, ঝটপট যদি গুঁড়া দুধ আর ময়দা থাকে এটা তৈরি করে খাওয়া যায়। যে আমার মিষ্টিগুলা তৈরি করা হয়ে গেছে। এবার তেলে আমি দিয়ে দিলাম। তেলটা একদম হালকা গরম, আর আর জালটা থাকবে একদম মিডিয়াম টু লো, একদম লোয়ে, একদম লোয়ের মাঝামাঝি, মানে একদম শেষ যে জালটা একদম লো, সে লোয়ের জালটা রাখতে হবে, মানে মিডিয়ামও করা যাবে না। দিয়ে এইভাবে আস্তে আস্তে দশ মিনিট ধরে ভেজে নিতে হবে।
এরকম একটা কালার চলে আসলে তুলে নিতে হবে। একদম লোয়ে রাখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, দিয়ে যতক্ষণে এই কালারটা আসে। এই যে আমার মিষ্টিগুলা তৈরি করা হয়েছে। এবার চিনি দিচ্ছি এক কাপ। এক কাপ চিনির সাথে আমি দুই কাপ পানি দেব। তোমরাও যে যেটা দিয়ে চিনি মাপবা সেটাতে যদি এক কাপ নাও দুই কাপ, দুই কাপ যদি চিনি নাও চার কাপ, এর বেশি পানি দিবা না। দেখবা মিষ্টিটা করবা যদি পারফেক্ট না হয়, যদি পারফেক্ট হয় তা দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়ও। আমার মিষ্টিটা দেখে যদি তোমরা তৈরি করো অবশ্যই পারফেক্ট হবে। আমি যেভাবে যেভাবে করছি এভাবে যদি করো। মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি, বলক উঠেছে। আর চিনির কোনো এক তার দুই তার লাগবে না, একদম খালি চিনিটা জাস্ট গলবে পানির সাথে, তাহলে হয়ে যাবে। চিনিতে কোনো জাল দিয়ে জাল পেরে পেরে জাল মরাই দিতে হবে না, একদম চিনির রস ইয়া করে কমাই দিতে হবে না। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি দশ মিনিট জাল করবো, এটা মিডিয়াম আছে, মিডিয়াম আছে আমি দশ মিনিট জাল করব। দেখো রস খেয়ে একদম টুপটুপ করছে আমার। দেখো সব রস, আমি তো এখনও রেস্টে থুই নাই, আমি কেবল জালটা লিভাই দিলাম। তাও দেখো রস খেয়ে কীভাবে, দেখো কত সুন্দর আসতেছে। এবার আমি আধা ঘন্টা মতো একটু রেস্টে থুবো, যে রসটুকু আছে এই রসটুকু টেনে নেবে। এটা বেশিক্ষণ রেস্টে না রাখলেও চলে, যেহেতু আমি দশ মিনিট জাল করেছি। আমি আধা ঘন্টা রেস্টে রাখলাম, আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখো রস নাই, সব রসটুক খেয়ে নিয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, অবশ্যই তোমরা অপেক্ষা আছো যে কতক্ষণে কেটে দেখাবো। ভিতরটা রস খেয়ে টুপটুপ করছে, দেখো ভিতরটা দেখো রসে একদম টুপটুপ করছে। আর আমি যেভাবে তৈরি করলাম তোমরা অবশ্যই তৈরি করো, তারপর তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।